পশ্চিমবঙ্গের 235টি আনএইডেড মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা আন্দোলনের পথে। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ মাদ্রাসা টিচার্স এসোসিয়েশন। কেন এই মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা আন্দোলনের পথে? সরকার অনুমোদিত এই 235টি মাদ্রাসার প্রতি দীর্ঘ 13 বছরের চরম বঞ্চনার কথা আপনাদের সামনে তুলে ধরছি। একটা সরকার কিভাবে সংখ্যালঘু মুসলিম সমাজের শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মী এবং পড়ুয়াদের হাতে ভাতে শিক্ষায় সর্বশান্ত করে চরম অমানবিকতা করতে পারে, তা আমার আলোচনার শেষ পর্যন্ত না শুনলে বোধহয় কোথাও অসম্পূর্ণতা থেকে যাবে এই বঞ্চনার আর্তনাদগুলো। আমরা জানি 2011 সালে প্রথমবারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মুখ্যমন্ত্রী হয়েই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমদের জন্য 10,000 খারিজি মাদ্রাসা সরকারি অনুমোদন দেওয়ার ঘোষণা করলেন। এই ঘোষণা শুনে রাজ্যের সংখ্যালঘু মুসলিমরা বেজায় খুশি। এবার বোধহয় পশ্চিমবঙ্গের পিছিয়ে পড়া সংখ্যালঘু মুসলিম ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা সুশিক্ষার আলোতে আলোকিত হবে এবং মুসলিম সমাজের শিক্ষিত যোগ্যতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকারা বোধহয় শিক্ষকতা করার জন্য একটা সরকারি চাকুরিও জুটে যাবে। এই প্রত্যাশা এবং উৎসাহ নিয়ে জমি, জায়গা, ঘর, বাড়ি এবং কষ্টের অর্থ ব্যয় করে এই প্রতিষ্ঠানগুলো অনুমোদনের জন্য আবেদন শুরু করলেন। 235টি মাদ্রাসা অনুমোদনও হলো 2012-13 সালের মধ্যে। 235টি মাদ্রাসা অনুমোদন হওয়ার পর অনুমোদন পত্রের মধ্যে দেখা গেল লেখা আছে নন ফিনান্সিয়াল, অর্থাৎ সরকার মাদ্রাসাগুলোকে মাদ্রাসা বোর্ড থেকে অনুমোদন দিচ্ছে ঠিকই, কিন্তু কোনো প্রকার অর্থনৈতিক এইড বা সহায়তা করবেন না। ঠিক এইখানেই সরকারের চালাকি ধরা পড়ে গেল। অর্থাৎ সমাজের পিছিয়ে থাকা সংখ্যালঘু পড়ুয়ারা কোনো প্রকার ছাত্র সুবিধা পাবে না এবং এই প্রতিষ্ঠানগুলোর শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীরা বিনা বেতনে সমাজ সেবা করবে। যেহেতু সংখ্যালঘু শিক্ষিত মুসলিম শিক্ষক শিক্ষিকারা এই প্রতিষ্ঠানের শিক্ষকতা করবেন এবং দরিদ্র বা সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া, তাই তাদের হাতে ভাতে কর্মে সর্বশান্ত করে দাও, বিনা বেতনে সমাজ সেবা করুক এবং বউ বাচ্চা পরিবার নিয়ে না খেয়ে মরুক। এটাই হলো এই বর্তমান সরকার এর মানবিক নিদর্শন। ভাবতে অবাক লাগে। যাই হোক, এইভাবে চলতে চলতে 2015 সালে মুর্শিদাবাদ থেকে এই মাদ্রাসাগুলো যাতে এইডেড পায় এবং সরকার আর্থিকভাবে সহায়তা করে, সেই উদ্দেশ্যে হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা করা হয়।
সেই মামলার রায়ে মহামান্য হাইকোর্ট স্পষ্ট সরকারকে জানিয়ে দেয়, অনুমোদন দিতে হলে আগে অনুদানের বন্দোবস্ত করতে হবে, তবেই অনুমোদন দিক সরকার, অন্যথায় অনুমোদন দেওয়া বন্ধ করে দেওয়ার নির্দেশ দিলেন মহামান্য হাইকোর্ট। সরকার আর নতুন করে অনুমোদন দিতে পারল না। পড়ে থাকলো সেই 235টি আনএইডেড মাদ্রাসা এবং তার অসহায় 2,500 থেকে 3,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীরা এবং 50,000-এর মতো ছাত্রছাত্রীরা। সরকার বলল টাকা নেই, টাকা হলে অনুদান দেবে। যাই হোক, সেই 2012-13 সাল থেকে শুরু করে 2021 সাল পর্যন্ত 96 দিন, 7 দিন, 10 দিন এবং সর্বশেষ 47 দিন আন্দোলনরত অবস্থায় দীর্ঘ 8 বছর পর সাম্মানিক ঘোষণা করলেন সরকার। 5,000, 5,500, 6,000, 12,000 টাকা করে শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীদের জন্য, যা কিনা একজন দিনমজুরও এর থেকে বেশি মজুরি পেয়ে থাকে। সিনিয়র এবং হাই মাদ্রাসার জন্য 8 জনের বেশি শিক্ষকদের সাম্মানিক চালু করা হলো না, তারা আজও বঞ্চিত রয়েছে। এখন চলছে 2025 সাল। তো দীর্ঘ 13 বছর ধরে এই 235টি আনএইডেড মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মী এবং পড়ুয়াদের সরকারি চরম বঞ্চনায় রেখেছে এই সরকার। 2012-13 সালে এই প্রতিষ্ঠানগুলো সরকারি অনুমোদন পেলেও দীর্ঘ 13 বছর ধরে ছাত্রছাত্রীদের ন্যূনতম দুপুরের আহার মিড ডে মিল থেকে বঞ্চিত রাখা হয়েছে। পড়ুয়ারা সমস্ত রকম সরকারি প্রকল্প থেকে বঞ্চিত, শুধুমাত্র বই খাতা পায়, কিন্তু সমস্ত প্রকার স্টুডেন্ট ইনসেন্টিভ থেকে বঞ্চিত রেখেছে এই সরকার। অথচ এই প্রতিষ্ঠানগুলো West Bengal Board of Madrasah Education থেকে অনুমোদন প্রাপ্ত। তাহলে কেন দীর্ঘ 13 বছর ধরে সরকার এই অমানবিক আচরণ করে চলেছে? এই প্রতিষ্ঠানগুলো সমাজের পিছিয়ে থাকা অসহায় মুসলিম সংখ্যালঘু ছাত্রছাত্রীরা পড়াশুনো করে জন্যই কি এই বঞ্চনা, এই চক্রান্ত? এই বঞ্চনা সর্বশিক্ষা মিশনের মৌলিক অধিকার লঙ্ঘন করেছে সরকার। এই বঞ্চনা ভারতের শিক্ষার অধিকারের মৌলিক অধিকার লঙ্ঘন করেছে সরকার। বর্তমানে ভারতবর্ষের মতো দেশে পশ্চিমবঙ্গ রাজ্যের বর্তমান সরকার ছাত্রদের মিড ডে মিল দিচ্ছে না, ছাত্র সুবিধাগুলো দিচ্ছে না। এটা অত্যন্ত লজ্জার বিষয়। ধিক্কার জানাই এই অমানবিক সরকারকে। এইভাবে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা পড়ুয়াদের হাতে ভাতে শিক্ষায় সর্বশান্ত করে চলেছে এই সরকার। পৈশাচিক ষড়যন্ত্রের বিরুদ্ধে তাই ধিক্কার জানিয়ে সমস্ত 235টি আনএইডেড মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের আমরণ আন্দোলনের পথে চলেছে। তাই সকলে আন্দোলনের জন্য এগিয়ে আসুন এবং আন্দোলনের মধ্য দিয়ে দাবি দাবাগুলো পূরণ করুন।